পড়ে লেগে যাবে। আসেন দেখুন, সব রকমের গাছ
এটা কত? দশ টাকা? এই এটা
যাবেন ওই বাড়িটায়। আচ্ছা, ওখানে ছাদে দাঁড়াও, যাবে দেখতে পারবে।
এটা কত? এ ভুংচাং ভুংচাং করছে খালি চল্লিশ টাকা।
ভুংচাং ভুংচাং।
এ সব কি সব মাটি ফাটি দেওয়া রয়েছে চল্লিশ টাকা।
সার দাদা, ওসব মাটি আর কি বলবো।
আপনিও কি ভিডিও করবেন না?
না না, পনেরো দেখো কোনটা কোনটা নেবে দেখো। কত আমার দেখো কি কত বড় গাছ পেছনে। চালতা গাছ দেখবে? চালতা গাছ বিক্রি করবে? দেখো চালতা, দেখো কত বড় গাছ।
হ্যাঁ, যে কোনো জিনিসের একটা নিয়ম আছে তো।
কোনটা?
এই তো এইগুলোই না,
ওদের দেয়াল করেনি, সিঁড়ি তুলে।
এটা
যারা সিঁড়ি করবে এরকম ভাবে সিস্টেমটা পরে করলে কি করে হবে?
ডালিয়া তো এটা ভালো তো না, এটা নেবে না?
হ্যাঁ। শীতকালের সকালবেলাটা কাজ বাজ সেরে যদি একটুখানি রোদ্দুরে না দাঁড়ায় মনে হয় যেন শরীর থেকে কিছুতেই ঠান্ডা বের হতেই চায় না। জিনাদের ঘরের সামনেটায় এত সুন্দর রোদ পড়ে যে সেখানে গিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম। তারপরে দেখছি যে ওরা মানে ছোটরা ফুল গাছ নিচ্ছে, অনেকগুলোই ওরা ফুল গাছ নিয়েছে। তো ওদের দেখে আমিও ভাবলাম যে না, আমি একটা ফুল গাছ নিই, কিন্তু ফুল গাছ নেওয়ার আগে না আমাকে দশবার ভাবতে হয় যদি ছাগল এসে খেয়ে যায় কি হবে। তো যাই হোক, একটা মানে সাহস করে নিলাম। ফুল গাছটার নাম যেন কি লেডিস কি টাইপের বিদেশি নাম ভুলেও গেছি। তো যাই হোক, এই যে মাটি কিছুটা আমার রাখা ছিল, সেই মাটিগুলোকে গুঁড়ো করে ফুল গাছের মধ্যে দিয়ে বেশ ভালো করে যত্ন করে আর কি সাজিয়ে গুছিয়ে পাঁচিলের উপর তুলে দিলাম।
দেখতে বেশ ভালো লাগছে টপটা।
এগুলো অনেকে না আবার কালার করে, আরো সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, গুলো মানে ব্যালকনি ফ্যালকনিতে রাখলে, বুঝলে? হ্যাঁ, একটু সাইড দিয়ে দিয়ে দাও। এই তো রোদটা পাচ্ছে না।
আসল কথাটাই তো তোমাদেরকে বলা হলো না। গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ির টাইম বলছে দশটা, আর আমি তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিলাম ফুলকপি আলু ভাজা আর ওদিকে মটর ডাল সেদ্ধ। টুকির বাবা সকাল সকাল একটা সুন্দর দেখে লাউ নিয়ে চলে এসেছে, তাই লাউ চিংড়ি হবে, লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল হবে। আর ছেলেকে দেখো তাড়াতাড়ি করে ঘুম থেকে তুলে ওকে দাঁত ফাত মাজিয়ে দিয়েছি। আর এখন আমি ড্রেস পরার সময় দেখছি ওর পাটা না ছিলে গেছে। দাঁত মাজার সময় পাঁচিলের ওপরও দাঁড়িয়ে ছিল, তখন একটুখানি পড়েও গিয়েছিলো। আমি ভাবলাম হয়তো কিছু হয়নি, উমা এখন ড্রেস পরাতে গিয়ে দেখছি যে সামান্য একটু ছিলে গেছে, মানে রক্ত বেরোয়নি। তো কী করবো, বোরোলিনটা একটুখানি দিয়ে দিলাম। এমন মানে সারাদিন ওর ইঞ্জিন চলতেই থাকে, দুরন্ত পাড়া চলতেই থাকে। তো চলো ছেলেকে আমার রেডি ফেডি করা হয়ে গেছে, এবার ওকে আমি খাইয়ে দিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা পুজোর চাপটা নিলাম না, কারণ পুজো দিতে গেলে এদিকে ঈশানকে তৈরি করতে মানে রেডি করাতে একটু দেরি হয়ে যাবে, তাই ভাবছি দুপুরবেলা একবারে চান টান করে তখনই পুজো দিয়ে দেবো। আর এমনি বৃহস্পতিবারের পুজো একটু সময় লাগে, এক ঘন্টা তো লাগেই। সকালে টিফিন যেহেতু রেডি হয়ে গেছে, আমরাও তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর আজকে ঠাম্মা স্কুলে দিয়ে আসবে।
এর থেকে পড়ে গেছে দেখ না, কেটে কেটে গেছে।
এনে এই যে নে নে নে, ঠাম্মা ভরে দেবে, ধর যা।
চল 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 চল।
Bye bye, see you, I love you. Hmm.
মাদের বলছি একটু থাকো, কিছু দিন গেলে যাবে বাবা, বেড়াতে গেলে টানছে।
টুকির বাবা দোকান থেকে আসার সময় দেখি দুখানা গাঁদা ফুল হাতে করে নিয়ে এসছে। তা আমি বলছি আমি তো ফুল গাছ নিয়ে এসেছি, তুমি আবার নিয়ে আসলে? বললো যে তুমি ফুল গাছ নিয়ে এসছো, কত কী নিয়ে এসে? তো আমি বললাম, বলে কি তোমাকে ঠকিয়ে দিয়েছে। মানে ও মানে শুধু ফুল গাছ নয়, বাড়ির ওপর দিয়ে আমি যে কোনো জিনিস যদি নিয়ে ফেলি খালি বলবে কি তুমি ঠকে গেছো। এই জন্য চট করে কী বলো তো আমি নেওয়ার আগে না দশবার ভাবি। তো যাই হোক, গাঁদা ফুল গাছগুলো আনলো, লাগাতে তো হবেই, টব ফাঁকা রয়েছে তো লাগিয়ে দিল। আমার সর্বস্ব কাজবাজ হয়ে স্নান টান করে আমি তো পুজো দিয়ে দিলাম। তো প্রসাদ দিতে আসছি, দেখি আমার ভাসুর এসছে, তাই দাদাকেও দিয়ে দিলাম আর মাকেও প্রসাদ দিলাম। ওর বাবার হাতে মাটি ছিল বলে ওর বাবাকে প্রসাদটা আমি খাইয়ে দিলাম। বাড়িতে গাছপালা কে না ভালোবাসে, বিশেষ করে এই শীতকালে বাড়িতে একটু নানান ধরনের একটু ফুল গাছ থাকবে, তাকে জল টল দিয়ে যত্ন করব, ফুলগুলো বেশ বড় বড়োভাবে ফুটবে, তাহলেই তো দেখতে ভালো লাগে। দুখানা টগর ফুল গাছ আমি পুঁতেছিলাম, যতবার মানে ফুল গাছটা থেকে পাতা বেরোয় ততবার ছাগলে এসে খেয়ে খেয়ে চলে যায়। ওর বাবার সাথে তাই ফুল গাছ নিয়ে গল্প করতে করতে দেখছি ওদিকে গ্যাস সিলিন্ডার চলে এসে, চলো গ্যাসটা নিয়ে নেওয়া যাক। আর আজকে সন্ধেবেলায় আমাদের নিমন্ত্রণ বাড়ি যেতে হবে, তো চলো বন্ধুরা একবারে সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধু কালা চাঁদ তুমি মাইয়া লাগাইছো, পিরিতি করিয়া মোরে পাগল বানাইছো। এই আর একটা কালা চাঁদ, আর একটা কালা চাঁদ, বড় ছোট দুটো কালা চাঁদ আমার ঘরেই। আমার টিকটিকিটাকে এখনো পর্যন্ত সাজানো গোছানো হয়নি। টিকটিকি তুমি কখন সাজুগুজু করবে?
এখন
সো বন্ধুরা অনেকক্ষণ বাদে তোমাদের সামনে উপস্থিত হলাম। এখন ঘড়ির টাইম বলছে পুরো সাড়ে আটটা, আর আমি এদিকে সাজুগুজু করে নিয়েছি, তার কারণ যাব আমরা এখন নিমন্ত্রণ বাড়ি। তো চলো পুরো টিমটা আগে সাজুগুজু করে রেডি হয়ে নিই, রাস্তায় বেরিয়ে পড়ি, তখন আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আমার হাত নেই, আমার হাতই নেই তো।
তো বন্ধুরা এই যে আমরা রেডি সেডি হয়ে পুরো টিম বেরিয়ে পড়েছি। ওই তো টুলি, টুলটুলি, ওই যে টুলটুলি, টুলটুলির দিদি টুকি, টুলটুলির ভাই ওই যে ইষ্ণু, ইষ্ণুর বাবা ঠাম্মা সবাই আছে, আর এই যে ইষ্ণুর মা।
এই তো হাই বন্ধুরা,
তো চলো মোটামুটি বাড়ি থেকে ওই কুড়ি থেকে পনেরো মিনিটের রাস্তা, ওই জন্য হেঁটে হেঁটেই চলো, টোটোতে যাওয়ার দরকার নেই।
Kali Puja র ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর তারপরে
মা কোন লাস্টে পড়ে রয়েছে, মায়ের হাঁটার স্পিড গেছে কমে, না তো আগে হেঁটে হেঁটে কোথায় কোথায় চলে যেত। আর বয়স হচ্ছে ওই যে হাঁটার স্পিডও কমে গেছে। আই চুরি গান পেয়ে আছে, নাচতে শুরু করে দিয়েছে। ভাবলাম যে এই সাজাগোজা অবস্থায় আমি আর চুলি দুটো রিলস বানাবো, মানে একটু নাচের ভিডিওই দেখছে।
কথা বলতে বলতে যাচ্ছি, দাঁড়িয়ে দেখছে আর একজন। তো ভাবলাম দুটো রিলস বানাবো, কিন্তু এই যে ফোনে যা নেট ছিল সমস্তটাই খতম হয়ে গেছে, রিলস আর বানানো যাবে না। কি করা যাবে বল চুলি? এটা দেখো ফুলে ভর্তি,
গেটের সামনে যাবো।
ঘেউ ঘেউ করবে কুকুর। তাহলে কত ফুল গাছ, কি সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে দেখতে।
হুম ভালো
হ্যাঁ হুম, সব রাস্তা দিয়ে হাঁটবা নিচে তাকিয়ে তাকিয়ে, না কুকুর চারিদিকে প্রসাদ ফেলে রেখেছে, পাড়া দিলেই হয়ে গেল, বুঝলি? হ্যাঁ চলো আমরা হাঁটতে থাকি, আমাদের গরম লাগতে থাকুক।
এই গৌতম দা বাড়ি
ঠিক আছে, চিনি আমি, হ্যাঁ চিনি, চিনবো না, আমি এসেছিলাম এখানে।
বুঝছো না?
চারিদিকে কুকুরগুলো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কারা কোথা থেকে আসছে। না ও যাবো না, আমরা হেঁটে হেঁটে যাবো। আসো তাড়াতাড়ি, চলে এসছি আমরা। চল চল
চ বেরিয়ে যাবে।
চল, ঠাম্মার সাথে সাথে চ। এই কাকার বাড়ি প্রত্যেক বছর ভীষণ সুন্দর করে পুজো হয়, তো প্রতিবারই বলে, ওর বাবা আসেই, তবে আমি আসলাম মোটামুটি চার পাঁচ বছর বাদে। এই কাকার দোকান আর ওর বাবার দোকান পাশাপাশি। টুকির বাবা আমাকে মোটামুটি তিন চার দিন আগে বলেছিল যে পরেশ কাকার বাড়ি Kali পুজোর নিমন্ত্রণ আছে, তুমি যাবে। যা ঠান্ডা পড়েছে, আর সত্যি কদিন ধরে যা ঠান্ডা ছিল আমি তো ভেবেছিলাম আসতেই পারবো না, তবে না আজকের দিনে দেখছি ঠান্ডাটা একটুখানি কম আছে, তাই দলবল মিলে চলেই আসলাম। আর যে কথা না বললে নয়, এই বাড়ির প্রসাদ মানে এদের বাড়ির প্রসাদটা এত সুন্দরভাবে রান্না করে, খুব টেস্টি হয়। তো এসেই তো দেখলাম যে কফির স্টল দিয়েছে, চলো একটুখানি গরম গরম কফিটাও খেয়ে নেবো। আর সবাই কি সুন্দরভাবে সাজুগুজু করেছে।
ও খাবে ঠান্ডা করে আমি দেবো, খাবি না?
যত রাত বাড়ছে তত দেখছি ভিড়ও বাড়ছে। তো ওর বাবা বললো চলো আমরা ছাদে যাই, খাওয়ার কাজটা সেরে নিই, তারপরে নয় গল্পগুজব করা যাবে। হ্যাঁ
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
মেনুতে ছিল প্রথমে দিল প্রসাদ, মানে ফল প্রসাদ দিল, তারপরে হচ্ছে গিয়ে খিচুড়ি, লাবড়া তরকারি, পোলাও, আলুর দম, চাটনি, পায়েস। সবকটা পদই খুব সুন্দর রান্না হয়েছে। আগেই তো বললাম খুব টেস্টি হয়, সত্যি খুব টেস্টি হয়েছিল খাবার দাবার। তো চলো তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিই। গেউ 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 যাবি সামনে, যাবি সামনে যাবি। চলো ডান হাতের কাজ হয়ে গেছে, এবার আস্তে আস্তে সব বাড়ি চলো। বাবা কিরে চুলি কেমন লাগলো প্রসাদ খেয়ে? ভালো। চুলি তো অর্ধেক কিছু খাই না। বাবা কেমন লাগলো তোর খেয়ে?
ভালো, খুব সুন্দর,
খুব সুন্দর। বলছে আমাকে, আমার আমার নাকি জন্মদিন, আমাকে কি সুন্দর সাজিয়ে দিয়েছে। কি এই যে আমরা এই গাড়িটা কিনলাম, এই গাড়িটা করে যাব। থাক এই একটুখানি রাস্তা তো আমরা মনে হচ্ছে হেঁটে হেঁটেই বা যাই, বল চুলি। সো বন্ধুরা এখন ঘড়ির টাইম বলছে দশটা দশ, আর এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ব্লগটা আমি এখানেই, হ্যাঁ দশটা দশ বাজে, চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম।
দশটা দশ বাজে মাত্র, আমরা তো বেরোলাম নটার সময়।
আর সবাই বাই বাই করে দে।
বাই, কালকে দেখা হবে।
Bye bye.